দিন বদলের বইছে হাওয়া, শিক্ষা মোদের প্রথম চাওয়া। শিক্ষাই শক্তি, শিক্ষাই মুক্তি।
শিক্ষা দীক্ষা জ্ঞান বিজ্ঞানে সীমাহীনভাবে এগিয়ে চলছে পৃথিবী। জ্ঞানের এই উৎকর্ষতার যুগে আমরাই আপনার সন্তানের কাছে পৌঁছে দিচ্ছি মানসম্মত শিক্ষার নিশ্চয়তা।
ভর্তি চলছে, ভর্তি চলছে,
ভর্তি চলছে, ভর্তি চলছে।
সম্পূর্ণ ভিন্ন আঙ্গিকে আধুনিক শিক্ষা ব্যবস্থা ও সৃজনশীল মেধা বিকাশের লক্ষ্যে গড়েয়া মডেল স্কুলে প্লে গ্রুপ থেকে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
সম্পূর্ণ ভিন্ন আঙ্গিকে আধুনিক শিক্ষা ব্যবস্থা ও সৃজনশীল মেধা বিকাশের লক্ষ্যে গড়েয়া মডেল স্কুলে প্লে গ্রুপ থেকে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে। আমাদের ঠিকানা আশা অফিসের সামনে ও ইএসডিও অফিসের পেছনে, নয়া গড়িয়াহাট, ঠাকুরগাঁও।
গড়েয়া মডেল স্কুল আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান, বন্ধুসুলভ আচরণে শিক্ষাদান, আত্মবিশ্বাসী করে গড়ে তোলা,
স্ব স্ব ধর্মে নৈতিক শিক্ষাদান, গ্রুপ ডিসকাশন পদ্ধতিতে পাঠদান ও প্রতিদিনের পড়া প্রতিদিনই আদায়। মনে রাখবেন, আমাদের এখানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর আসন সংখ্যা সীমিত।
গৃহশিক্ষক বা আলাদা প্রাইভেটের প্রয়োজন নেই। সিসিটিভির মাধ্যমে প্রতিটি শ্রেণীর পাঠদানের পরিবেশ পর্যবেক্ষণ করা হয়।
সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় একজন আলোকিত মানুষ ও দক্ষ সুনাগরিক হিসাবে গড়ে তুলতে চান?
তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য যোগাযোগ করুন গড়েয়া মডেল স্কুলে। আমাদের ঠিকানা আশা অফিসের সামনে ও ইএসডিও অফিসের পিছনে, নয়া গড়েয়াহাট, ঠাকুরগাঁও।
বিস্তারিত জানতে যোগাযোগ করুন অধ্যক্ষ কবির আহম্মদ হুমায়ুন। আমাদের mobile number zero one seven one four nine four one eight two eight.
আলোকিত জীবন গড়ি।
চলো গড়েয়া মডেল স্কুলে পড়ি। সকলকে আন্তরিক ধন্যবাদ।